আসসালামু আলাইকুম, আমি Professor A K M Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজকে আমরা যে পেশেন্ট নিয়ে কথা বলবো ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। ওনার বয়স পঞ্চান্ন বছর। দুই হাজার দশ সালে আমি হৃদরোগ হসপিটালে এই রোগীর হার্টের ভালভ চেঞ্জ করি, একটা মেকানিক্যাল অ্যাওর্টিক ভালভ লাগাই। এই পেশেন্টটা খুবই ভালো ছিল, কিন্তু আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মাসে অন্তত একবার বা দুই মাসে একবার আইএনআর অর্থাৎ রক্তের ঘনত্ব পরীক্ষাটা করে আমাদেরকে জানাবেন এবং সেভাবে আমরা ওয়ারেন্টের ডোজটা অ্যাডজাস্ট করব। প্রথম দিকে পেশেন্ট আসলেও পরবর্তীতে আসে না। লাস্ট এই মাত্র উনি কতদিন হয়েছে লাস্ট আইএনআর করছে, কত সালে করছে?
বাইশ ডিসেম্বর।
তাহলে ডিসেম্বরের বাইশ তারিখে যদি উনি আইএনআর করে থাকে, ওনার ওয়াইফ যেটা বলছে, অর্থাৎ গত চার বছর উনি আর কোনো আইএনআর করে নাই। আইএনআর না করার কারণে রক্তের ঘনত্ব বেড়ে গেছে এবং সেখান থেকে তার ব্রেন স্ট্রোক হলো। এখন এক সাইড প্যারালাইসিস হয়ে বসে আছে। অবহেলা, অযত্ন, খামখেয়ালিপনা এবং নিজের প্রতি যত্ন না নেওয়া এবং ফ্যামিলির কথা না শোনা আজকে তার এই দুরবস্থা। অর্থাৎ আমরা একটা ইকো করলাম, সেই ইকোতেও বললো যে হার্টের ভালভ ভালো আছে। সেই দুই হাজার দশ সালে আমরা মেকানিক্যাল ভালভ লাগাইছি, এখন দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ পড়লো, প্রায় পনেরো বছরের মতো উনি ভালো আছেন, এখনো ভালো আছেন। তার মানে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, ঢাকার বাইরে, ঢাকা শহরের ভিতরে যারাই মেকানিক্যাল ভালভ লাগান না কেন, আপনারা অবশ্যই মাসে একবার, দুই মাসে একবার আপনাদের যে ডক্টর সার্জারি করে ভালভ লাগিয়েছে তার সাথে যোগাযোগ রাখবেন। প্রফেসর অথবা ডক্টর যিনি ভালভ অপারেশন করেন তার সাথে যোগাযোগ রেখে আইএনআর করে ওয়ারেন্টের ডোজটা অ্যাডজাস্ট করা খুবই জরুরি। যদি আমরা এটা না করি তাহলে আমাদের রোগী জাহাঙ্গীরের মতো, মানে যাকে আমরা বলবো প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা আছে। অলরেডি জাহাঙ্গীর প্যারালাইসিস হয়ে বসে আছে, ব্রেন স্ট্রোক করেছে, এটা খুব দুঃখজনক। খুব ভালো কাজ করতেছে। চোদ্দ বছর আগে যে বাল্ব লাগাইছি সেই বাল্বটা এখনো কাজ করতেছে। সমস্যা হয়েছে কোথায়? বাল্বের গায়ে কিছু রক্ত জমাট বাঁধতে বসে রয়েছে। ওই যে আইএনআর যেটা আছে ওটা এক দুই মাস পর পর করতে হয়। কতদিন পরে আইএনআর করো তুমি? কতদিন পরে আইএনআর করো?
বাইশ সালের ডিসেম্বরে করেছে।
তাহলে বাইশ সালের ডিসেম্বরে আইএনআর করছো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার বছর তিন বছর পর আইএনআর করলে তো রুগী ব্রেন স্ট্রোক করবে। তার মানে আমরা এটাই বুঝাইতে চাই, যে সমস্ত রুগীর হার্টের মেকানিক্যাল ভালভ লাগানো হয়েছে ওরা অন্তত প্রতি মাসে না হোক এক দুই মাস পর পরেও যদি আইএনআরটা করে তাহলে আজকে জাহাঙ্গীরের মতো ব্রেন স্ট্রোক করে না।
তার ভাল্ব লাগানো হয়েছে কত সালে? এদিকে একটু দেখো তো দেখি কত সালে ভাল্ব লাগাইছে।
দশ সালে।
এদিকে তাকাও, এদিকে তাকায় কথা বলো, এদিকে তাকাও। দুই হাজার, তাহলে দুই হাজার দশ সাল, এখন চব্বিশ, চোদ্দ বছর তার ভাল্ব ভালো আছে।
দশ সালে।
আমরা এই মাত্র ইকো করলাম, তার ভাল্ব ভালো, কিন্তু আইএনআরটা মেনটেন করে নেই। ট্যাবলেট ওয়ারিন যদি রেগুলার খাইতো রক্ত জমাট বাঁধতো না।
ওয়ারেন্ট
ওয়ারিনের ডোজ যদি, তিন বছরে কি তুমি একবার আইএনআর করার কথা?
ওয়ারেন্ট রেগুলারই খাই।
না না, আমি কি তিন বছরে তোমার একবার আইএনআর করতে বলছি? আমি বলছি
বলেছেন, শুনেন না আমার কথা, আমি অনেকবার বলছি।
ওই আবার একই কথা বলে। আমি বললাম যে তুমি ওয়ারিন খাচ্ছ সেটা বড় কথা না, ওয়ারিনের ডোজটা ঠিক আছে কিনা আইএনআর করার কথা।
আইনার যে তিন মাস পর পরই করার কথা, এটা আপনার।
তিন মাস না, আমি বলছি প্রতি মাসে একবার করুক, ঠিক আছে, প্রতি মাসে না পারলে দেড় মাস দুই মাস পরে করুক। তুমি তিন বছর তুমি তিন বছর আইএনআর করো নাই, তাহলে তোমার দায়িত্ব কে নেবে?
অনেকবার বলি, তাই না?
আজকে তোমার এই অবস্থার জন্য তুমি নিজে দায়ী।
সেটাই স্যার।
তাই ভাল্ব লাগানোই বড় কথা নয়, ভাল্বের পরিচর্যা করাটা ভাল্ব লাগানোর চেয়ে বেশি দরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের ভাল্বের পেশেন্টগুলোকে বলতে চাই, দয়া করে আপনারা সরকারি হসপিটালে আসবেন বা যে যেখানে ভাল্ব লাগান না কেন, মেকানিক্যাল ভাল্ব স্পেশালি অবশ্যই আইএনআর মেনটেন করতে হবে, তা না হলে জাহাঙ্গীরের মতো পরিণতি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।